পলিটিক্স 2-3 দিন ধরে দেখতেছি, আসলে এগুলো নিতে পারতেছি না, সত্যি কথা নিতে পারতেছি না। আমি কালকে সারা রাত ঘুমাইনি। তোমার লোকেরা রিক্সা চালায়, জীবন লোকেরা গার্মেন্টসে চাকরি করে, কাজ নাই। যখন একজন প্রযোজক আসে, যখন লগ্নি করতে আসে, যখন কাজ করতে আসে, তখনই তার পিছিয়ে লেগে যায়। নায়িকা মুন্না খানের লোক কাজ করবা কেন ভাই? ইন্ডিয়ান নায়িকা এনে কাজ করছি না, মাহি তো গল্প দেখে রাজি হয়েছে না, করে না। আমি পরিমণি পছন্দ করি বিয়ে করে না, গেছে গা। না অন্য নায়িকা দিয়ে আমার সিনেমা আনছি না, আমার স্বপ্ন আমি পূরণ করছি না। আপনারা দেখছেন না, ভালো হয়েছে না? দর্শক একজন দেখে খারাপ করছে, একটা ব্যাড রিভিউ পাইছেন কোথাও? যদি একটা ব্যাড রিভিউ সিনেমা দেখার পরে যদি দেখাইতে পারেন, তাহলে সিনেমা লাইন ছেড়ে দেবো, সমস্যা নেই। সিনেমার লাইন আমি ছেড়ে দেবো। যদি ডার্ক কল দেখার পর যদি সম্পূর্ণ সিনেমাটা আমার সাথে বসে দেখবো, বসে দেখার পর যদি বলে যে না, এই সিনেমা ভালো হয় না, সিনেমার ভিতরে তুমি নতুন হচ্ছে খারাপ করছো, আমি ছেড়ে দেবো সিনেমা, সমস্যা নেই। তারপর এই যে পলিটিক্স 2-3 দিন ধরে দেখতেছি, আসলে এগুলো নিতে পারতেছি না, সত্যি কথা নিতে পারতেছি না। আমি কালকে সারা রাত ঘুমাইনি, আমি নিতে পারতেছি না সত্যি কথা। এগুলো অনেক কষ্ট হইতেছে নিতে, যে নিজের টাকা দিয়ে সিনেমা বানাইয়া আমার ফ্যামিলি, আমার বিজনেস নষ্ট করে 20 দিন কাতারে, 10 দিন বাংলাদেশে, 15 দিন বাংলাদেশে, 15 দিন কাতারে।